সুন্দর ছিল, এত সুন্দর ছিল। আমি ওনাকে আব্বা ডাকতাম, উনিও আমাকে আব্বা ডাকতেন। যাওয়ার সাথে সাথে বাজারে চলে যাইতেন। শ্বশুর বাড়িতে বেড়ানির ভাগ্য নসিব ফাটানের কম, বক্তার আর কম। কি মিয়া সাহেব, জামাই যায়নি? যায়, ঘন ঘন যায়? হ্যাঁ? যায়, কাছাকাছি তো। কিন্তু আমি পাঠান, শ্বশুর বাড়িতে যাওয়ার সুযোগ এখনো পাই না। 1.5-2 বছর পরে। সুযোগে মিলে না, করবোটা কি? শ্বশুর বাড়িতে গেলেই উনি অমনি দৌড়ে বাজারে চলে যেতেন। প্রত্যেকটা দোকানদারকে বলতেন, ভাই আমার বড় জামাই আসছে। কেডা বড় জামাই? পাঠান হুজুর আসছে। আমার বড় জামাই আসছে, পাঠান হুজুর আসছে, উনি আমার আব্বা। আমার বড় জামাই আসছে, পাঠান হুজুর আসছে। দোকানের সবচাইতে ভালো দামি যে বিস্কিট এটা দিবে, দোকানের সবচাইতে ভালো যে কফিটা আছে এটা দেন, দোকানের সবচাইতে ভালো যে জিনিসটা সদাই তরকারিটা আছে এইটা দেন, বাজারের সবচাইতে ভালো মাছ কোনটা তাড়াতাড়ি দেখে নিয়ে আসে। পাগল হয়ে যায়। এই যে আমি একটু আব্বা ডাকছি, বেচারা অস্থির হয়ে যায়। উনি আমি আব্বা ডাকাতে লাভ কি হইতো? আমি আইসা পড়লেও উনি আমার শাশুড়িরে বলতো যে জীবনে বহু মানুষের জামাই শ্বশুরে আব্বা ডাকে, কিন্তু আমার এই জামাইয়ের মতো এত সুন্দর করে আব্বা কাউকে কেউ ডাকে না। আর বাজারে গিয়ে গাড়িতে নামলে পরে দোকানদাররা হই হুল্লোড় করে সবাই এক, হেরা আমার চাচা শ্বশুর, দাদা শ্বশুর, নানা শ্বশুর ইত্যাদি, মামু শ্বশুর, কালা শ্বশুর, হেরায় আমার উল্টা বা শ্বশুর ডাকে, কয় শ্বশুর বাবা একটু আসেন, একটু চা খাইয়ে দেবেন বাবা, এরকম পিরাপিরি। কয় যে আপনার শ্বশুর আপনাকে এত পছন্দ করে, আমরা তো দেখি যে আপনার যে অবস্থা, তা এই অনুপাতে আপনার শ্বশুর কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না। এই যে আমি আমার শ্বশুরকে মহব্বত করছি, আব্বা ডাকছি, উনি ওনার স্ত্রীকে বলছে আর ওনার মেয়েদেরকেও বলছে, এতে করে আমার একটু লাভ হয়েছে না? আমার খাদ্যমন্ত্রী ঠান্ডা রয়েছে না গরম হয়েছে? ঠান্ডা রয়েছে। খাদ্যমন্ত্রী ঠান্ডা, যে এত বড় আলেম, এত বড় বক্তা, আর আমার আব্বারে একেবারে নির্দ্বিধায় আব্বা ডাকে, না কাপড় ধুয়ে দিলেও পালা। হ্যাঁ, আব্বা ডাকবে, সমস্যাটা কোথায়? কারণ আপনাকে আমাকে বাবা মা যেভাবে কষ্ট করে লালন পালন করছে, ওই বেচারি আপনার আমার খেদমতের জন্য আসছে, তারে কি তার বাবা মায় ফালতে কষ্ট হয় নাই? হ্যাঁ, ভীষণ কষ্ট হয়েছে। আপনার আমার দিকে মা বাবার এত চোখ থাকতে হইছে না, কিন্তু একটা মেয়ে যখন ঘরে শিয়ানা হয়ে যায়, সাবালেক হয়ে যায়, 15-16 বছর বয়স হয়ে যায়, মা বাবার কিন্তু ঘুম হারাম হয়ে যায়। আল্লাহ তাড়াতাড়ি করে আমার মেয়েটার জন্য তোমার একটা খাস বান্দা দাও, না জানি কোন দিন কোন রাত্রি পোহায়। একা বেড়াইতে যাইতে দিছে না, বাবা সাথে যায়, মা সাথে যায়, স্কুলে গেলে সাথে যায়, মাদ্রাসায় গেলে সাথে যায়, কলেজে গেলে সাথে যায়, ইউনিভার্সিটিতেও সাথেই যায়। ভদ্র মানুষ যারা সাথে যায়, আর আমার মতো ব্যাক্কেল মার্কা যারা, হ্যাঁ, মেয়েরে এমনি ছাইরা দেয়, ছাইরা দেয়, যেটা মনে হলো এটা করগা গিয়া। হ্যাঁ, স্মার্টফোন অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি, আপনারা কথাটা বিতর্কে নিবেন না, এনএসআই এর লোকেরাও গোপনে গোপনে আছে। গড়ে গড়ে প্রতি রাত্রে আমার এই, এরপরে বাবা ছোট মোবাইলটা কই দাও, এই যে ফোনটা, এটা 2010 সনে কিনছিলাম, 2000, এটার ওজনই বোধ আছে 400 450 গ্রাম ওজন। এই ব্যাটারিটা এত বড়, দোকানদার কয়, হুজুর একটা মোবাইল আজকাল কেউ কিনে, আপনি কিনবার চান কে? আমি জানি আমার এটাই দরকার, কারণ এটা সুরেও নেয় না, সুরেও মনে করে যে দূর এত বাড়ি, এটা একটা পাথরের মতো, এটা নিতাম কেন লিগা। একদিন চার্জ করলে 3 দিন চলে। ওই সময় এটা কিনছিলাম 1360 টাকা দিয়া, এখনো আছে। আর 4-5-এ পড়ে মেয়েরা, বাবা ঠেলা গাড়ি চালায়, ভ্যান গাড়ি চালায়, এই মেয়ের হাতে এত বড় ফোন, দাম জিগাইছি মায়ের, এটার দাম কত? কয়, হুজুর, এটার দাম হইলো 45,000 টাকা। 45,000 টাকা। মন ডায়সাই জিজ্ঞেস করি যে তোর বাপের সারা বছরের ইনকাম কত কম? এই যে 45,000 টাকার ফোন, এটা কিন্তু বাপে মায়ে দিছে, না হইলে এটার পিছনে দেওনের আরেকটা জিনিস আছে, আছে, আছে। হ্যাঁ, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ কর। এটার জন্য মেয়েরা দায়ী না, ছেলেরা দায়ী না, আপনি আমি দায়ী, আপনি আমি দায়ী। এই মেয়েটা কি করে একটা এত বড় ফোন চালায়, এই সাহসটা পাইল কোথায় সে? আমার ছেলে কি করে আরেকটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, পার্কে যায়, অমুক জায়গায় তমুক জায়গায় যায়, সাহসটা কোথা থেকে পায়? এটার জন্য শুধু ছেলে মেয়েরা দায়ী না, দায়ী কিন্তু প্রথম গার্জিয়ানরা। ছেলে মেয়েরা বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস তাহতা আকদামানা লিয়াকুনা মিনাল আসফালিন। আমাদেরকে আমাদের বাবা মায়েরা দিন শিক্ষা দেয় নাই, ইসলাম শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, বেলায়েত শিক্ষা দেয় নাই, তাসাউফ শিক্ষা দেয় নাই, আল্লাহর জিকির শিক্ষা দেয় নাই, অন্তরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের খৌফ ভয় শিক্ষা দেয় নাই। এই জন্য আজকে জাহান্নামী হইয়া যায়। ওই বাপের দরিয়ানো, মায়ের দরিয়ানো, এদের বুকের উপরে পাড়া দিয়া দিয়া পরে জাহান্নামে যাব। চিৎকার করে কর নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য নিজে শুধু জনম কাটাইয়া দিলেন, ফির বাড়ি আসতে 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 যাইতে যাইতে খাইতে খাইতে ছেলেরে তরিকা দেওয়াইলেন না, মেয়েরে তরিকা দেওয়াইলেন না, বউয়ের তরিকা দেওয়াইলেন না। এই তরিকা নিজে একা একা তরিকা করার মধ্যে কোনো ফায়দা।
নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ছেলেকে নামাজের কথা বললেন না, মেয়েকে নামাজের কথা বললেন না, বউকে পর্দার কথা বললেন না, সাবালেগা মেয়েকে পর্দা শিখাইলেন না, সাবালেক ছেলেকে পর্দার কথা বুঝাইলেন না। নিজে একা একা মক্কা গিয়া কান্দলেও কোনো লাভ। আমার ঘরে বেনামাজি, আর আমি ফুটলি লইয়া লইয়া চিটাগাং গিয়া কাফের খুঁজি মসজিদে বইয়া বইয়া। খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কথাগুলো ভাঙা গলায় বলে গেলাম, প্রত্যেকটা কথার অনেক ওজন, ঠিক না বেঠিক? আমি কি কোনো বানোয়াটি কিচ্ছা কাহিনী শুনাইছি আপনাদের? হ্যাঁ, তরিকতের আলিম যারা, তরিকতের মাশায়েখ যারা, তারা কখনো, আপনি বাহিরে যাবেন কখন? বাহিরে যাবেন কখন? কোরআন হাদিসের বাহিরে যাবেন কখন? কোরআন হাদিস তরিকতের পক্ষে, শরীয়তের পক্ষে, হাকিকতের পক্ষে, মারেফতের পক্ষে যত শত শত আয়াত, শত শত হাদিস, এগুলি তো সারা জন্মে বইলে শেষ হয় না। আপনি বাহিরে যাইবেন কখন? সময়টা তো লাগবে, বাহিরে যাওয়ার সময় নাই। মুহতারাম হাজরিন, আশেকান ভাইরা, মা ও বোনেরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসা আলাইহিস সালাম একজন উলুল আজম পয়গাম্বর, তাকে খাজা খিজিরের কাছে পাঠাইছেন। কেন পাঠাইছেন? আল্লাহ বলছেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহু আকবার। ইলমে লুদুনি, আল্লাহর বিশেষ জ্ঞান, মারেফতের ভান্ড। আল্লাহ কয়, আমি আমার বান্দা খাজা খিজিরের কাছে রিজার্ভ দিয়ে রাখছি। ওখানে নবী মুসা এবং তার খাদেম গেলেন, গিয়ে বলছেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। হুজুর, যে উপকারী এলেম আপনি আল্লাহ থেকে শিক্ষা করছেন, একটু আমাকে শিক্ষা দিবেন, এই শর্তে কি আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাজা খিজির ধমক দিলেন, লান তাস্তাবির মাইয়া সাবরা। হুজুর, বড় কঠিন জিনিস এটা ইলমে লুদুনি, সহ্য করতে পারবেন না। অনেক লম্বা ঘটনা। আল্লাহ পাক নবী মুসাকে পাঠাইছেন ইলমে লুদুনি শিক্ষা করার জন্য। সরাসরি কোরআনের আয়াত, এটা সরাসরি কোরআনের আয়াত। আর আজকে আপনি বলেন পীরের বাড়িতে যাওয়া বেদাত। ও মিয়া, তওবা না করলে কিন্তু বহু টিকিবে না, বহু টিকিবে না। তওবা না করলে অটোমেটিকলি বহু তালাক। কিতা মুফতি বেড়াইন ফতোয়া হাসানি। কেউ যদি ইমান না সব কথা বলে, আল্লাহর সঙ্গে কুফরি করে, তার ইমান নষ্ট হয়ে যায়।
লা ইয়াত্তাখিযিল মুমিনিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ পাক ফতোয়া দিয়ে দিয়েছেন, একটা কাফেরের সঙ্গে বউয়ের তো কোনো অপরাধ নেই, বউ তো ইমানদার ঘরে বসে আছে চুপচাপ বেচারি, কিন্তু স্বামী কুফরির কারণে, স্বামী কুফরির কারণে তার ইমান নষ্ট হয়ে গেছে, কুফরি হয়ে গেছে। আল্লাহ বলছেন বউটা অটোমেটিকলি তালাক হয়ে যাবে। এই জন্য তওবা পড়তে হবে। উরুস শরীফ, উরুস শরীফ, হ্যাঁ, কিছু কিছু বেসরা উরুস আছে। উরুসের নাম দিয়া, উরুসের নাম দিয়া মদ, গাঞ্জা, মাগিবাজি, জিনা, বেবিচার, নাচানাচি, লাফালাফি, কুদাকুদি সব করে, নাম দেয় উরুস। আছে না নাই? চিল্লা এখন আছে না নাই? আমরা এগুলোকে কখনো সমর্থন করি? এ মিয়া, জুতা কি গরুর বাজারতে চুরি হয়েছে শুনছেন কোনোদিন? গরুর বাজারে কারো জুতা চুরি হয়েছে এটা শুনছেন কোনোদিন? ওই যে চোর ডাকাত ধইরা নিয়ে কোর্টে হাজিরা দেওয়াইছে, এই যে চোর দাঁড়ায় রয়েছে, এই চোরের কোনোদিন জজের জুতা চুরি করে কোর্টের বাইরে হয়েছে এরকম শুনছেন? বুঝা থাকলে কনসে বাংলাদেশে জুতা চুরি হয়নি? হ্যাঁ, মাশাআল্লাহ, মারহাবা। আমি পাঠান কিন্তু বললাম না, আমি দেখলাম যে আপনারাও জানেন কিনা। জুতা চুরি মসজিদ থেকে হয়। মসজিদ তো আল্লাহর ঘর, বুঝি আলিন্নাসি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের জন্য মসজিদ। আল্লাহর বান্দারা আল্লাহর ঘর মসজিদে গিয়ে ইবাদত করে। চুরিটা করলো কেনা? মুসল্লিরা চুরি করে, নামাজিরা চুরি করে। কিছু সুরের ঘরের সুর, সুরের ঘরের সোরা 3 টাকা দেয় একটা টুপি কিনে, কিনা নামাজের সময় হলে এটা মাথা দিয়া দেখছেন যে।